আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সকলে সুস্থতা কামনা করে আরেকটি নতুন খুবই গুরুত্বপূর্ণ এবং টিপসমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিও থেকে অনেক কিছু শেখার রয়েছে, আপনারা ভিডিওটি শেষ করলেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানাবো ভূমিকম্প কেন হয়, ভূমিকম্পের সময় কি করা উচিত আর পরবর্তী করণীয় কি। ভিডিওটি আপনার জীবন বাঁচাতে পারে, তাই শেষ পর্যন্ত দেখুন। ভূমিকম্প কেন হয়? Why earthquake happens. Tectonic প্লেটের নড়াচড়া। পৃথিবীর নিচে বিশাল বিশাল প্লেট আছে যেগুলো সবসময় ধীরে ধীরে নড়াচড়া করে। এই প্লেটগুলো যখন একে অপরের সাথে ধাক্কা খায় বা সরে যায়, তখন জমে থাকা শক্তি হঠাৎ বের হয়ে যায়। এই শক্তি মুক্ত হওয়ার ফলে ভূমিকম্প ঘটে। ভঙ্গুর স্থানে চাপ জমা। পৃথিবীর কিছু জায়গায় ফল্ট লাইন নামে ফাটল থাকে। এই ফাটলের দুই পাশে শক্ত চাপ জমে থাকার পর হঠাৎ ভেঙে গেলে ভূমিকম্প হয়। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত। আগ্নেয়গিরির ভেতরে চাপ বেড়ে গেলে আগ্নেয়গিরির আশপাশে ছোট বড় ভূমিকম্প হতে পারে। মানুষের কর্মকাণ্ড। বড় ড্যাম নির্মাণ, মাটির গভীরে গ্যাস তেল উত্তোলন, খনন ইত্যাদি কারণে কখনো কখনো ছোট ভূমিকম্প হতে পারে, যাকে বলা হয় ম্যান মেড আর্থকোয়াক। ভূমিকম্প হলে কি করবেন? What to do during an earthquake. ভিতরে থাকলে if you R indoors, নিচে ঝুঁকে পড়ুন, ড্রপ, টেবিল বা শক্ত কিছু নিচে আশ্রয় নিন, কভার, দুই হাত দিয়ে মাথা ঢেকে রাখুন, হোল্ড অন। আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয়, দরজার ফ্রেম ধরে দাঁড়াবেন না, এটি নিরাপদ নয়। লিফট ব্যবহার করবেন না। জানালা, কাচ, কাবার্ড, ঝুলন্ত সেতুর ব্রিজ থেকে দূরে থাকুন। গ্যাস লাইন, আগুনের কাছ থেকে দূরে থাকুন। বাইরে থাকলে if you R outdoors, খোলা জায়গায় চলে যান। বিল্ডিং, বিদ্যুতের খুঁটি, সাইনবোর্ড, ব্রিজ এসব থেকে দূরে থাকুন। রাস্তা দিয়ে গাড়ি চললে সেগুলো থেকে দূরে থাকুন। গাড়িতে থাকলে কি করবেন? গাড়ি থামিয়ে নিরাপদ খোলা জায়গায় থাকুন। ব্রিজ, ফ্লাইওভার, টানেল, ভবনের পাশে গাড়ি থামাবেন না। ভূমিকম্পের পরে কি করণীয়? আফটার অ্যান আর্থকোয়াক, গ্যাস, বিদ্যুৎ, পানি লাইন চেক করুন। ভাঙা দেয়াল বা লিফট ব্যবহার করবেন না। পরিবার পরিজনকে নিরাপদ জায়গায় নিয়ে যান। রেডিও, মোবাইল দিয়ে সরাসরি নির্দেশনা অনুসরণ করুন। প্রয়োজন হলে ভবন ত্যাগ করুন। ধ্বংসস্তূপে আটকে পড়লে চিৎকার না করে কিছু দিয়ে শব্দ করুন, এতে অক্সিজেন কম খরচ হয়।
ভূমিকম্প কখন হবে কেউ বলতে পারে না, কিন্তু প্রস্তুতি থাকলে আমরা বাঁচতে পারি। তাই পরিবারের সবাইকে ভূমিকম্পে কি করতে হয় তা শিখিয়ে রাখুন। তো বন্ধুরা, আজকে ভূমিকম্প নিয়ে আমরা অনেক আলোচনা করলাম। ভূমিকম্প কেন হয়, ভূমিকম্প হলে কি করবেন, গাড়িতে থাকলে, রাস্তায় থাকলে, বাড়িতে থাকলে, এবং ভূমিকম্পের পরে কি কি করণীয় রয়েছে, সংক্ষেপে সব কিছু আলোচনা করলাম। আশা করছি আপনারা অনেক কিছু জানতে পারছেন। যদি আরও কিছু জানার থাকে ভিডিওটি শুরু থেকে পুনরায় আরেকবার দেখবেন, তাহলে ক্লিয়ার হতে পারবেন। সকলের সুখী, সুন্দর, সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।